দাদা, কি নাম আপনার?
খোকন।
খোকন কি?
আড্ডো।
খোকন আড্ডু। আপনি এইখানে কি কাজে আছেন?
আমি এই শ্মশানের দেখাশোনা বা দাহ কাজ বা এই সমাধি দেওয়ার দায়িত্বে আছি।
সমাধি দেওয়ার দায়িত্বে আছেন। কতদিন আছেন এই দায়িত্বে?
আমি এখানে পঁচিশ বছর আছি।
পঁচিশ বছর?
পঁচিশ বছর।
তাহলে তো আপনি অনেক সাক্ষী।
হ্যাঁ।
প্রিয় দর্শক, আপনাদেরকে আজ দেখাবো পৃথিবীর সবচেয়ে পবিত্রতম একটি স্থান যশোর নীলগঞ্জ মহাশ্মশান। যশোর নীলগঞ্জ মহাশ্মশানে যেতে হলে আপনারা মনিহার থেকে নড়াইলগামী যে রাস্তাটি রয়েছে, নীলগঞ্জ ব্রিজ পার হওয়ার পর ডান দিক দিয়ে নদীর কূল ঘেঁষে একটি রাস্তা বয়ে গেছে। এই রাস্তা দিয়ে চলে আসলে আপনারা নীলগঞ্জ মহাশ্মশানে আসতে পারবেন। তো আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি যশোর নীলগঞ্জ মহাশ্মশানের সামনে। আপনাদের এই মহাশ্মশানের অনেক কিছু আজ ঘুরে ঘুরে দেখাবো। আপনারা যদি ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখেন তাহলে নীলগঞ্জ মহাশ্মশান সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। যশোর নীলগঞ্জ মহাশ্মশান, এখানে একটি বট গাছ আছে, অনেক প্রাচীন একটি বট গাছ রয়েছে। এটা মন্দির, শ্মশানের এই যে এরিয়া, এখানে বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। তাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। স্বর্গীয় সারদা সুন্দরী চৌধুরী রানী, ওনার স্মৃতি স্মরণে এই মঠটি। একটি সুন্দর মন্দির, শ্রী শ্রী রাম অধিকারী এই মন্দির প্রতিষ্ঠা করেছেন। বিগত দিনে অনেক জ্ঞানী গুণী মহারথীদের কিন্তু এইখানে সমাধি হয়েছে। পৃথিবীর সবথেকে পবিত্র স্থান বলা হয় কবরস্থান এবং মহাশ্মশানকে। এখানে সিঁড়ির কাজ চলছে। হ্যাঁ, নীলগঞ্জ মহাশ্মশানের পাশ দিয়ে বয়ে গেছে একটি নদী।
ওকে, এই নদীর নাম কি? ভৈরব নদী না? এই ভৈরব নদী নীলগঞ্জ মহাশ্মশানের পাশ দিয়ে বয়ে গেছে। যদিও শ্মশানটি বালিয়াডাঙ্গার ভিতর অবস্থিত, এই নদীটি যশোর পৌরসভাকে ভাগ করেছে, অর্থাৎ ওই পার যেটা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে পৌরসভার ভিতর নীলগঞ্জ, আর এই নদীর এই পার এটা হচ্ছে বারো নং ফতেপুর ইউনিয়নের ভিতর।
নদীটা কোন জায়গায় শেষ হলো?
কিন্তু এই মহাশ্মশানটি নীলগঞ্জ মহাশ্মশান নামে পরিচিত। দেখেন এখনও কিন্তু কার দেহ অবশেষ জ্বলছে, দেহ অবশেষ কিন্তু এখনও জ্বলছে, কাঠের আগুন কিন্তু এখনও নেভে নাই, এখনও কিন্তু সেই কাঠের আগুন কিন্তু জ্বলছে। হয়তো আজ কোনো একজন ব্যক্তির যে পৃথিবীর এক সময় অনেক কিছুর সাক্ষী ছিল, সেই ব্যক্তিটি কিন্তু মৃত্যুবরণ করেছেন এবং তার দেহ অবশেষ ছাই হয়ে গেছে। তার কিছু নিদর্শন দেখতে পাচ্ছেন যে এখনও কিন্তু আগুন জ্বলছে। তো এটা হচ্ছে যশোর নীলগঞ্জ মহাশ্মশান। মহাশ্মশান পৃথিবীর সবথেকে পবিত্রতম স্থান শ্মশান এবং কবরস্থান, যেখানে মানুষকে সমাহিত করা হয়। দেখেন এই পাশে সারি সারি অনেক কালের সাক্ষী, অনেক জ্ঞানীগুণী ব্যক্তিরা কিন্তু এখানে শায়িত রয়েছে। কাউকে হয়তো পোড়ানো হয়, কাউকে মাটি চাপা দেওয়া হয়, মাটি চাপা দিয়ে সমাধি করা হয়। এই দেখেন অনেকগুলো সমাধি এখানে রয়েছে, আপনারা সেটা দেখতে পাচ্ছেন। আসলে শ্মশানে আসলে বা কবরস্থানের পাশ দিয়ে গেলে তখন কিন্তু শরীরটা শীতল হয়ে যায়। মনে হয় যে একদিন আমাকেও এইখানে আসতে হবে এবং পৃথিবীর জীবন অবসান ঘটার পরে সর্বশেষ এই স্থানটিতে স্থান হবে। তাই তো এই সর্বোচ্চ পবিত্র স্থান বলা হয়েছে।
প্রিয় দর্শক, যশোর নীলগঞ্জ মহাশ্মশানের দাহ কাজের সাথে জড়িত রয়েছে এমন একজন ব্যক্তির সাথে কথা বলার চেষ্টা করব এবং তার কী অভিজ্ঞতা রয়েছে তাও জানার চেষ্টা করব। দাদা, কী নাম আপনার?
খোকন আড্ডো।
খোকন কি? খোকন আড্ডু। আপনি এইখানে কি কাজে আছেন?
আমি এই শ্মশানের দেখাশোনা বা দাহ কাজ বা এই সমাধি দেওয়ার দায়িত্বে আছি।
সমাধি দেওয়ার দায়িত্বে আছেন। কতদিন আছেন এই দায়িত্বে?
আমি এখানে পঁচিশ বছর আছি।
পঁচিশ বছর।
পঁচিশ বছর।
তাহলে তো আপনি অনেক সাক্ষী।
হ্যাঁ,
হ্যাঁ, যশোরের বহু গুণী গুণী জ্ঞানী ব্যক্তিরা কিন্তু এখানে সমাহিত আছে নাকি?
যশোরের বাইরেও আমি অনেক কাজ করে আইছি। হ্যাঁ আছে।
যাক, কোনো অভিজ্ঞতা আছে এই নীলগঞ্জ মহাশ্মশান নিয়ে?
না তেমন
কোনো সমস্যায় পড়ছেন এই পর্যন্ত কাজ করতে গিয়ে?
কাজ করতে যে অনেক সমস্যার সম্মুখীন হয়েছি। অনেক ছেলেপেলে এখানে ডিস্টার্ব করে, তাদের থেকে এই পর্যন্ত আসি আর কিছু বলার নেই।
আচ্ছা আচ্ছা,
অনেক ডিস্টার্ব করে কাজের সময়।
বলা যায় না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যাক, কোনো সমস্যা অসমস্যা হলে আপনার প্রশাসনকে জানাবেন। হ্যাঁ, আর মোটামুটি পঁচিশ বছর ধরে আছেন, তাই তো?
আছে
তা মহাশ্মশানকে কী বলা হয়, সবচেয়ে পবিত্র স্থান না?
পবিত্র স্থান।
আচ্ছা, ঠিক আছে, আপনি এই কাজে নিয়োজিত আছেন, আপনার জন্য শুভকামনা থাকলো। ভালো থাকবেন দাদা। ঠিক আছে।